আল্লাহর হস্তে ভাই ভিডিওটি শেয়ার চাই ভাই, এই ভাইটা বাঁচতে চাই ভাই। আজকে সাত মাস যাবত এইভাবে ঘুমা ভাই, ওনার ক্যা'ন্সা'র হয়ে গেছে ভাই। কি কষ্ট করতেছে ভাই। উনি বলে আজকে সাত মাস যাবত আমি কান্না করতেছি, আমি টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না ভাই। দেখুন কি কষ্ট করতেছে ভাই, ওনার দেওয়ালে পিঠ লেগে গেছে ভাই, আর কিছুই নাই ভাই। এখন আপনাদের কাছে ভাই দুইটা হাত বাড়াইছে ভাই, আল্লাহর হস্তে ওনাকে সহযোগিতা করুন ভাই। জাকাত হিসাবে ভাই যে যতটুকু পারেন ভাই, সদকা হিসাবে ওনাকে জাকাত সহযোগিতা করুন ভাই। দেখুন ওনার ক্যা'ন্সা'র হয়ে ভাই, দেখুন ওনার হাত পাটা কি অবস্থা হয়েছে ভাই। ওনার বাচ্চা আছে তিন চারটা ভাই, উনি যদি মারা যায় বাচ্চাগুলো কে দেখবে ভাই, কোন ভাই? এই বাচ্চাগুলোকে কে খাবার দেবে ভাই বলেন, আপনারা বলেন ভাই। তার জন্য ভাই আপনাদের কাছে আমরা জোরাত করতেছি ভাই, এই ভাইটাকে আপনারা বাঁচান ভাই। মানুষ মানুষের জন্য ভাই, দুনিয়াতে সবাই বাঁচতে চায় ভাই, এই সুন্দর দুনিয়াতে কেউ যাইতেছে না ভাই। তার জন্য বলছি ভাই, আপনারা কত দিকে কত টাকা খরচা করেন ভাই, দয়া করে অন্তত পক্ষে একদিনে খরচা টাকা তো হলো, এই ভাইটাকে একটু সহযোগিতা করুন। সহযোগিতা না করতে পারেন ভাই, ভিডিওটি শেয়ার করে ধনবান ব্যক্তির কাছে পৌঁছে দেন ভাই, কেউ না কেউ এগিয়ে আসবে ভাই। প্লিজ ভিডিওটি শেয়ার করে দেন ভাই।